Hello everyone, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস থ্রির page number hundred eleven, The Ant and the Grasshopper, এটার শেষের অংশ। তো চলো আমরা সরাসরি মূল পড়ায় চলে যাই। দেখো, প্রথমে কি বলছে? অন the other hand মানে অন্যদিকে। এই পুরো লাইনের মানে অর্ধেক লাইনের মিনিং হলো, বাংলা অর্থ হলো অন্যদিকে বা অন্যথায়। The ant মানে পিঁপড়া, has plenty of food, has মানে আছে আর প্লেন্টি মানে পর্যাপ্ত, অনেক আছে, অফ ফুড মানে অনেক খাবার আছে। She is মানে সে, পাসিং, পাসিং মানে পার করতেছে, হুম হার টাইম তার সময়, হ্যাপিলি আনন্দের সাথে, খুশি হয়ে, হুম অ্যাট হার মানে তার, কজি হোম, কজি মানে জানো, এটা মানে আরামদায়ক, আর হোম মানে বাড়ি। তাহলে তার বাড়িতে, আরামদায়ক বাড়িতে সে সময় পার করতেছে। গল্পটা শেষ হলো। এখন সি নম্বরে বলছে, রিড the story, গল্পটি পড়ো, ইন্ডিভিজুয়ালি একজন একজন করে, অ্যান্ড এবং, টিক মানে টিক দাও, the correct answer সঠিক উত্তরে। ওয়ান নম্বরে কি বলছে? What is the grasshopper, যারা এর আগের ক্লাসগুলো করছো তারা জানো গ্রাসহপার মানে ঘাস ফড়িং। তাহলে ঘাস ফড়িং ডুইং মানে ঘাস ফড়িং কি করতেছে, যে হোয়াট মানে কি, ইন the summer মানে গ্রীষ্মে, মর্নিং মানে গ্রীষ্মের সকালে। তাহলে গ্রীষ্মের সকালে কি করতেছিল? হুম রোদ এনজয় করতেছিল। মনে আছে তোমার? এনজয়িং the sun, রোদ উপভোগ করছে। হুম ওকে, তো দেখো দুই নম্বরে বলছে, what is the ant মানে পিঁপড়া কি, ডুইং মানে করছে, পিঁপড়া কি করছে, ইন the summer গ্রীষ্মে পিঁপড়া কি করছে? ক্যারিং মানে বহন করছে, an ear of corns, ear of corns মানে জানো ভুট্টার শীষ, ভুট্টার শীষ বহন করছে। এখানে বাংলাটা একটু ভুল আছে, হুম আমারটা শুনেন। তো আমার গল্পটা পড়া হয়ে গেল। আজকের মতো এটুকুই থাকলো, পরের ক্লাসে আবার দেখা হবে।